আল্লাহ বলেন ওয়ায়ুতাইমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা বিশ্বাসীরা গরীব দুখীদের যেমন খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় এবং বিশ্বনবী বলেছেন ইসতাউসু বিল উসারা খায়রা যুদ্ধবন্দীদের সাথে তোমরা ভালো আচরণ করো বদরের যুদ্ধে 70 জন বন্দী হয়ে আসলো বিশ্বনবী 70 জনকে সাহাবাদের মধ্যে ভাগ করে দিলেন বললেন তোমরা খারাপ খারাপটা খাবে বন্দীদেরকে ভালোটা খাওয়াবে কি নমুনা স্থাপন করেছে ইসলাম বড় লিডার ছিলেন যুদ্ধবন্দী হয়ে আসলেন নাম উসাল কি সোমামা ইবনে উসালকে যুদ্ধবন্দি হিসেবে আনা হলো তাকে মসজিদে নবীর পিলারের সাথে রশি দিয়ে বাঁধা হলো বিষ্ণু বললেন সোমামা কি অবস্থা তোমার কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মোহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাছিও রাখতে পারো বিষ্ণু বললেন সোমামা এ দুনিয়াটাই শেষ নয় আখের হাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন সালাত কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যেয়ে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্বনবী আবার তাকে ইসলামের দাওয়াত দিলেন এরপর বাড়িতে এসে একজনকে বললেন যাও আমার ওই ওটের দুধ দহন করে তাকে এক পেলা গরম দুধ দিয়ে আস আমরা জামাই কেউ তো এরকম সমাদর করি না কি বলেন তৃতীয় দিন বিশ্বনবী আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সুমমত অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন বছর বিষ্ণু তিন তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিষ্ণু বললেন যাও এবার সোমম ইবনে উসালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বললেন বলেন কি হে রাসূল ভয়ঙ্কর বিশৃঙ্খলা তো কথা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তুমিও না ছেড়ে দাও সোমমাকে ছেড়ে দেয়া হলো সোমমা বের হলেন মসজিদ থেকে ফিরে। তার ভূখণ্ড তার এলাকা ইয়ামামাতে তিনি গেলেন না মদিনার মসজিদে নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি ওযু করলেন গোসল করলেন ওযু করলেন এরপর ফিরে এসে বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহ প্রিয়ত রসূল হে মুহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোনো ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই দিস ইজ ইসলাম বিশ্বনবীর বললেন হে নবী নবী হে আপনি

এই যে আমেরিকা যে ইকোনমিক দেয় এটা শিখছে তিনি বললেন একটা গমের দানা পচবে না ওনারা আর রুটি খেতে না গমের দাম বেড়ে গেল বিষ্ণুর কাছে চিঠি লাগাল লিখে পাঠালেন হে মোহাম্মদ তুমি যদি ওমামারা না বলো আমরা না খেয়ে মরবো পরে বিশ্বনবীর হস্তক্ষেপের মধ্য দিয়ে আবার ইয়ামামা থেকে গম আসা শুরু হয়েছে সুমানাল্লা পরে প্রিয় ভাইয়েরা তাহলে বন্দীদের সাথে যুদ্ধ সাথে বিশ্বনবীর আচরণ কেমন ছিল করতে পেরেছেন কষ্ট হচ্ছে সময় হয়ে গেছে আমরা এখনই শেষ করছি প্রিয় ভাইয়া ভিক্ষুকের সাথে তিনি কি আচরণ করতেন দেখেন বিশ্বনবী আর দুই এক মিনিট মিস করবেন না এই দুই তিন মিনিট এদিক সেদিক টাকাবেন না ভিক্ষুকের সাথে কি আচরণ বিষ্ণনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না এক দাও দাও। তোমার কাছে কি নবী তখন চাদর চাদর ছিলেন ধরে এমন দিয়েছেন বিষ্ণুবীর ঘাড়ের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়ায় ডাক পরে গেছে বিষ্ণবী তার দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসির ম্যাজিক আবার মুচকি হাস মুচকি হাসি দিয়ে বললেন যাও তাকে কিছু দিয়ে দাও আচ্ছা দেখেন ভিক্ষা করতে এসে জামা ধরে টান দিয়ে ঘাড়ের চামড়ায় এখানে ডাক ফেলে দিয়েছে কিন্তু বিশ্বনবী হাসি দিয়ে সলিউশন করলেন সুমান শত্রুদের সাথে তিনি কেমন আচরণ করেছেন আল্লাহ আল্লাহ তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে রক্তাক্ত পাহাড় রক্ষী ফেরেশতারা বলে নবী আপনাকে রক্তাক্ত করেছে তায়েফে কেন গিয়েছিলেন বিশ্বনবী জমির বায়না করতে না তায়েফে জমি কিনতে গিয়েছিলেন না তায়েব পাশিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেশতারা বলেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তায়েব পাশিকে মাটির সাথে মিশিয়ে ফেলবো মাটির সাথে মিশে যাবে বিষ্ণু বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাইলাহা পড়বে কেউ না কেউ লাইলাহা জববে তাই হয়েছে তাইফে যদি জান আল্লাহু আকবার মসজিদ আর মসজিদ শান্তি আর শান্তি আল্লাহু আকবার উহুদের ময়দানে দাঁত শহীদ হয়েছে রক্তাক্ত হয়েছে হেলমেট ভেঙে কপালে পাথর ঢুকেছে

ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবতী পশু মারবে না কোন পাদ্রীর গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে না চিল্লায়া বলেন ঠিক কি না অষ্টম হিজরীতে মক্কা বিজয়ের দিন थरथर করে কাঁপছিল কুরাইশরা যে আজকে তো আমাদেরকে আরে দাঁড়াও ক্যাপিটাল পানিশমেন্ট দিবে ডেথ পেনাল্টি দিবে বিষ্ণু님이 বলেন না লা তাছরিবা আলাইকুম আল ইয়াউম

ঢুকে দেখেন একটা উঠ কাঁদে কি কাঁদে কানে কানে এসে বিষ্ণুবীকে কি যেন বলে যায় বিষ্ণুবী রেগে বললেন এই উঠের মালিক কে এক আনসারে সাহাবি বললেন ইয়ারাসুল্লাহ আমি বিষ্ণুবী বললেন তোমার কি ভয় হয় না আল্লাহর কলেজের মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তালা দয়া করে ওটের মালিক তোমাকে বানিয়েছে ওট কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয়দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়েছ অনবরত খবরদার কেমতের দিন আল্লাহ তালা জালিমের কাতারে তোমাকে দাঁড় করাবে প্রাণীর জন্য বিষ্ণু ইসলাম ইসলাম কত দয়াদ্র ছিলেন জবাই করার সময় বিষ্ণু বলতেন এহসানের সাথে জবাই করো ঝুরি ধারালো করে রাখো কোরবানির সময় আমরা প্রাণীটাকে কি করি আদর করি না মেরে ফেলি বলেন তো জবাই করা মানে কি মেরে ফেলতেছি বিষ্ণু বলেন ইদা কতাল তুম কেতলা মারবা ঠিক আছে কিন্তু মন মতো না এহসানের সাথে কতল করো হাদুকুম সফরত হু বল ইয়ারি হাবি হাতাহু ছুরিটাকে ধার করে রাখো যাতে করে খুব সহজে তার রহুটা বের হয়ে যায় দেখেন আমরা নিজেদের সাথে একটু মিলাই বাংলাদেশে দেখেন তো কুকুর একটা দেখলে আমরা কি করি হ্যাঁ হয় লাথি নয় একটা ঢিল বিড়াল দেখলে কি করি হয় তাপরানি দেখ নয় দৌড়ানি দেখ